আজকে আমরা পরমাণুর গঠন নিয়ে দীর্ঘ আলোচনা করেছি, আজকে চতুর্থ ভাগ আলোচনা করছি। সাধারণ অবস্থায় কিভাবে মৌল বা মূলক থেকে যৌগ গঠন হয় সেটা জানবো। তারপরে আমরা এটা নবম শ্রেণী, সাধারণত নবম শ্রেণী। তারপরে আমরা উচ্চ স্তরে আয়নীয় যোজ্যতা অর্থাৎ তড়িৎ যোজ্যতা ও সমযোজ্যতা কীভাবে তৈরি হয় সেগুলো উচ্চ শ্রেণীর ক্ষেত্রে বা সমস্ত শ্রেণীর ক্ষেত্রে ধারণাটা আস্তে আস্তে আমরা দেব। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমরা দেখেছিলাম যে পরমাণু একটা অস্থির অবস্থা, আয়ন হচ্ছে সুস্থির। তার কারণ হচ্ছে পরমাণুর মধ্যে বেশ কিছু মুদ্রা ধাতু পাওয়ার পরে যখন জগৎ তৈরি হলো, সেখানে সোনা বা এই অক্টেনিয়াম যাকে বলে, রূপা, এজি, যে সমস্ত মৌলগুলিকে মুদ্রা ধাতু বলা হয় সেগুলি এখন বিক্রিয়া করে না, কিন্তু সেই তাপমাত্রাতে সেগুলি বিক্রিয়া করেছিল। অর্থাৎ সমস্ত পরমাণুই অস্থির, কিছু নির্দিষ্ট তাপমাত্রাতে কেউ সাধারণ তাপমাত্রায় বিক্রিয়া করে, কেউ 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 উচ্চতর তাপমাত্রা লাগে। তাহলে এইভাবে বিক্রিয়া তারা করেছিল। এবং আমরা পরমাণুতে দেখেছিলাম ইলেকট্রন মহল বলে একটা বিষয় থাকে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে, দীর্ঘ আইসোটপ, আইসোটন, আইসোবার, এই সমস্ত আমরা আলোচনাগুলি করেছিলাম। তা আজকে আমরা যে বিষয়টি আলোচনা করছি, সাধারণত সাধারণ অবস্থাতে যোজ্যতাকে নিয়ে কিভাবে আমি কয়েকটা মৌল গঠন, ভিডিওটা খুব বড় করব না, তারপরে আমরা আয়নীয় যোজ্যতাটা করব, তারপরে এটাকে আরও দীর্ঘ ডিসকাস করব, তাহলে ভালোভাবে বোঝা যাবে। যেমন আমরা পর্যায় সারণীতে যে সমস্ত যৌগগুলো থাকে কয়েকটাকে নিয়ে আমরা বুঝাবার চেষ্টা করব, মনে রাখতে হবে কয়েকটা জিনিস। যেমন এখানে মৌল ধাতব, আর এখানে মৌল বা মূলক, ওইটার ক্ষেত্রে আমি মূলক লিখতে পারি কারণ ধাতব মূলকও আছে, বা ধাতব মূলক, এগুলো ভালোভাবে ধারণা করতে হবে। মৌল বা মূলক, অধাতব। আমাদের কয়েকটা জিনিস থেকে বিষয়গুলি যদি আমরা বুঝতে পারি, মূলক সাধারণত বলা হয় এক বা একাধিক পরমাণু যারা বিজোড় ইলেকট্রন জোড়কে বিজোড়ভাবে রেখে একটা পরমাণুর মতনই তারা আচরণ করে, সেটা পরমাণু অণু বা আয়নের মতন আচরণ করে বা বিক্রিয়া করে। অর্থাৎ সমস্ত পরমাণু সাধারণ অবস্থায় হচ্ছে অস্থির, তাদেরকে ধীরে ধীরে তারা অষ্টক পূর্তি করে। আমরা পরমাণুর আগের চ্যাপ্টারগুলিতে বলেছি, আপনারা ভিডিওগুলিকে ভালো করে দেখে নেবেন। আমি কয়েকটা জিনিসের মধ্যে বুঝাচ্ছি, যেমন Na, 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 আমি এখানে যোজ্যতা স্তর লিখছি, যোজ্যতা এন এর হলো +1। কয়েকটা আমি লিখছি। ক্যালসিয়াম, এটা +1 কী করে হলো আগের দিন ব্যাখ্যা করেছিলাম যে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11টা, তাহলে প্রথম কক্ষপথে দুটো থাকবে, তারপরে 8টা, তারপরে শেষ কক্ষপথে একটা। তাহলে একটা ইলেকট্রনকেও বের করে দেয়, তাহলে ইলেকট্রন কমে যায়, কিন্তু প্রোটনটা একই থাকে, 11টা ইলেকট্রন আর 11টা প্রোটন মিলে পরমাণু তৈরি হয়। তারপরে ধীরে ধীরে এই জিনিসগুলিকে এভাবে বুঝতে হয়। সেরকমভাবে ক্যালসিয়ামের 20টা থাকে, 2 8 8 2 এরকম থাকে, তাহলে +2। লোহার ক্ষেত্রে কয়েকটাকে আমি দেখাবো। এটাকে লোহা আয়রন বলা হয়, এটাতে ল্যান্থামাইন মৃত্তিকা মৌল বলা হয়, শেষ স্তরকে পূরণ করে না, তাই এটা +2 এবং +3 দুরকম যোজ্যতা দেখায়। এটা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও তাই দেখায়। আমি অ্যালুমিনিয়ামটা লিখছি না, মানে কয়েকটা উদাহরণের মধ্যে দিয়ে বোঝাবার চেষ্টা করব যাতে ধারণাগুলি করা হয় এবং পরে দীর্ঘ ডিসকাস করব। এবং এখানে আমি একটা মূলক লিখে দিচ্ছি, সেটা হচ্ছে NH4, NH4+, এটা মূলক। এটা যোজ্যতা হয় না, এটা প্লাসটাই একটা প্লাস আছে, এটাই যোজ্যতা, এটা তার মানে একটা যোজ্যতা, এটা +1 যোজ্যতা, NH4+, +1। তাহলে এখান থেকে আমি কয়েকটা, আমি একটা ধরছি ক্লোরিন, ক্লোরিন 17টা আমরা জানি, তাহলে এখানে ক্লোরিনের যোজ্যতা হবে শেষ কক্ষে 17 মানে 2 8 7, তাহলে শেষ কক্ষে একটা ইলেকট্রন টেনে নেয়, তাহলে এর যোজ্যতা হবে -1, ক্লোরিনের হচ্ছে -1, ক্লোরিনের -1। তারপরে আমরা ক্লোরিনের পরে আমরা কিছু মূলকের সঙ্গে চলে যাচ্ছি। সালফেট মূলক SO4- বলা হয়, এটা হচ্ছে -2। কীভাবে যৌগগুলির নাম হয় আমি সেটা সাধারণত আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব, দীর্ঘ বিষয় হয়ে যাবে, তাহলে এটা কয়েকটা মৌল দিয়ে বোঝাবার চেষ্টা করছি। একটা যে হাইড্রক্সিল মূলক আছে OH-1, এটা -2, এটা -1, এর তাহলে -1। এবার আমি যোজ্যতা কীভাবে করবো, আমি যদি প্রথমে এটার সঙ্গে বিক্রিয়া করি, কেন আমি অল্প লিখলাম সেটা পরে ব্যাখ্যা করছি, পরে আবার দীর্ঘ আলোচনা করব। তাহলে আমি সোডিয়ামের সঙ্গে যখন এর বিক্রিয়া করব তখন সোডিয়ামের যোজ্যতা আর ক্লোরিনের যোজ্যতা এক এক করে, তখন তার মানে সোডিয়াম Na1 Cl1, তাহলে এটা হয়ে গেল সোডিয়াম ক্লোরাইড, এটা হলো সোডিয়াম সোডিয়াম ক্লোরাইড, এটার নাম হলো সোডিয়াম ক্লোরাইড। আমি এগুলো সোডিয়াম ক্যালসিয়াম লিখছি না। এবার এটা Na1 আর Cl1 এটা লিখতে হয় না, যখন একই হবে, যদি 2 2 হয় তাহলে 2 2 লিখতে হবে না, 3 3 হলে পরে 3 3 লিখতে হবে না। তাহলে এটা হলো সোডিয়াম ক্লোরাইড। সেরকম এটার সঙ্গে যখন আমি সালফেটের বিক্রিয়া করব, তখন সালফেটের সঙ্গে এখানে সোডিয়াম আছে একটা, তাহলে যোজ্যতা আমরা যখন প্রাথমিক অবস্থায় শিখতাম বা শিখবো এখন ধীরে ধীরে, তারপর আমরা আয়নীয় যোজ্যতা, সমযোজ্যতা এগুলো আমরা যখন বুঝবো, তড়িৎ যোজ্যতা বুঝবো, তখন এটা দীর্ঘ ডিসকাস হবে যে কেন এরকম হচ্ছে, কেন ইলেকট্রন বিন্যাসগুলিকে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টাতে একটা সুস্থির আকর্ষণ হচ্ছে এবং কিছু পদার্থ কঠিন কঠিন পদার্থ হচ্ছে, কিছু পদার্থ গ্যাসই হচ্ছে, কিছু পদার্থ তরল হচ্ছে। এটা আগের দিন বুঝিয়েছিলাম যে মৌলগলা কীভাবে হয় তাদের আন্তঃআণবিক টানের উপরে, এই বিষয়গুলি খুব দীর্ঘ বোঝার ব্যাপার আছে। তাহলে এখানে হচ্ছে সোডিয়ামের হচ্ছে, তাহলে Na, আমি সালফেটের সঙ্গে করছি এটা সালফেটের সঙ্গে, তাহলে এবার সালফেটের হচ্ছে -2 যোজ্যতা, তাহলে এটা হবে Na2SO4, তাহলে N এর হচ্ছে একটা, তাহলে Na2SO4, তাহলে এটা হচ্ছে সোডিয়াম সালফেট, এর নাম হচ্ছে সোডিয়াম সালফেট। তাহলে এর যোজ্যতা একটা এখানে গেল, এক লেখার দরকার নাই। SO4-এর যোজ্যতা 2 আছে, তাই এটা হলো Na2SO4, এটা হলো Na2SO4। তাহলে এর সঙ্গে যখন এর যোজ্যতা হবে তখন হবে NaOH, এটাকে খাদ্য লবণ বলে, সবাই জানে, সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ। NaOH, এটাকে কস্টিক সোডা বলে, সোডিয়াম হাইড্রক্সাইড, এটা হাইড্রক্সিল মূলক, এটা হাইড্রক্সিল মূলক, এই মূলকটা এটা যেমন সালফেট মূলক, ওটা ওই কারণে সালফেট মূলক, সালফেট, তার জন্য নামগুলো এরকম হচ্ছে, হাইড্রক্সিল, হাইড্রক্সিল মূলক। এটা যদি শুধু সালফেট থাকতো তাহলে এটা -2, এটা সালফাইড, তখন সোডিয়াম সালফাইড হয়ে যেত, এটা যেটা সোডিয়াম সালফেট হলো, তাহলে নামটা ট বা ড, যখন এটা মূলক আকারে থাকবে, যখন এটা মৌল আকারে থাকবে তখন হবে ড, আর যখন মূলক আকারে থাকবে তখন হবে ট। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। যখন এটা মৌল আকারে থাকবে তখন হবে ড, সালফাইড, আর যখন এটা মূলক আকারে থাকবে তখন হবে ট, অর্থাৎ সালফেট, সোডিয়াম সালফেট। আমি এক্ষুনি এটা করে দিচ্ছি। তাহলে এটা হলো সোডিয়াম হাইড্রক্সাইড, এই যে হাইড্রক্সিল ছিল হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডা, সোডিয়াম হাইড্রক্সাইড। তাহলে এটার সঙ্গে যখন এটার বিক্রিয়া হবে তখন হবে sodium Na2S, sodium sulphide, sodium sulphide. এই নামগুলোর মধ্যে খুব গুরুত্ব আছে। এইভাবে আমরা ভাবি যে এরকমভাবে আমরা হাজার হাজার যৌগ এরকমভাবে বিক্রিয়ার দ্বারা আমরা দেখাতে পারি, যদি এই কয়েকটা জিনিস আমাদের মনে থাকে, কয়েকটা যোজ্যতা যদি আমরা ঠিকঠাক মনে রাখতে পারি, তাহলে এরকমভাবে, তাহলে এগুলো ওই রকম মুখস্থ করার দরকার নাই। সোডিয়ামের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া এক যোজ্যতা এক, এক যোজ্যতা এক, তাহলে NaCl হবে। সালফেটের যোজ্যতা 2, তাহলে এটা Na2SO4 হবে। তাহলে এটা মজার ব্যাপার। এটা এবার যখন ক্যালসিয়ামের সঙ্গে যাবে, তাহলে ক্যালসিয়ামের সঙ্গে যখন এর যাবে তখন কি হবে? তখন হবে CaCl2, কারণ ক্যালসিয়ামের আছে দুটো যোজ্যতা আর ক্লোরিনের আছে একটা যোজ্যতা, তাহলে তখন এর নাম হবে calcium chloride, calcium chloride, calcium chloride. তাহলে CaCl2 হলো, এটা NaCl হয়েছিল, তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড হলো। তাহলে এটারও দুটো যোজ্যতা, এটারও দুটো যোজ্যতা, তাহলে কী হবে? CaSO4, মানে এর 2 2 2 একই যদি হয় তাহলে লিখতে হয় না, আমি বললাম। তাহলে SO4, এটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট, ওই যে মূলক আছে বলে এটা ফেট, সালফেট, আর এটা মৌল ছিল বলে ক্লোরাইড। তারপরে ক্যালসিয়ামের সঙ্গে যখন আমি হাইড্রক্সাইড মূলকের করব তখন হবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, তাহলে সেটা হবে CaOH2, OH2, calcium hydroxide, hydroxide. তাহলে এটা OH এর -1 ছিল, ক্যালসিয়ামের 2, তাহলে এর যোজ্যতাটা এখানে গেল। এটা স্বাভাবিক অবস্থাতে যখন আমরা পড়ি 7 8 থেকে, কিন্তু ধারণাটা একবার উচ্চতর পর্যন্ত যায়। তারপরে ক্যালসিয়ামের সঙ্গে যখন এটা করবো তখন CAS, এটা হবে calcium sulphide, calcium sulphide, calcium sulphide. তাহলে এইভাবে সব বিক্রিয়াগুলি তৈরি হয়, সমস্ত বিক্রিয়া এরকমভাবে হয়। তাহলে এটা গেল, এবার আমি মুছে দিচ্ছি এটা, এই ছবি যেন ঠিকঠাক উঠে লেখাগুলি।
একই রকমভাবে এবার লোহার সঙ্গে মজা আছে, যখন দুটো হয়, এটা অ্যালুমিনিয়াম, এটা যখন দুটো হয় বা কপারেরও ক্ষেত্রে 2 আর 3 হয়, কিউ প্লাস কিউপ্রিক হয়, যখন দুটো হবে তখন হবে আস, আর যখন তিনটে বসবে যোজ্যতা তখন হবে ইক। তাহলে প্রথমে ফেরাস দুটো হলে আর তিনটে বসলে পরে হবে ফেরিক। তাহলে এটার সঙ্গে যখন আমি ওটার বিক্রিয়া দেখাবো ক্লোরিনের, তখন হবে FeCl2, FeCl2, তাহলে এটা কি হবে? Ferrous chloride, ferrous chloride. আবার যখন তিনটে হবে তখন হবে FeCl3, তখন হবে ফেরিক ক্লোরাইড। তাহলে এটার সঙ্গে এটা দুটো গেল। একই রকমভাবে এটা FeSO4 দুটো যখন হবে তখন হবে ফেরাস সালফেট, ফেরাস সালফেট। আবার যখন তিনটে বসবে তখন এরও তো দুটো বসবে, যেন সালফেটের দুটো আছে, তাহলে Fe2SO4 3, এটা হবে ফেরিক সালফেট। তাহলে এটা চলে গেল। তারপরে এটার সঙ্গে যখন এটা হবে, দুটো যখন বসবে তাহলে FeOH2, তাহলে এটা হবে ফেরাস হাইড্রক্সাইড, ফেরাস হাইড্রক্সাইড। আবার যখন তিনটে বসবে তখন হবে FeOH3, এটা হবে ফেরিক হাইড্রক্সাইড। এরকমভাবে কপারের ক্ষেত্রে হবে, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এরকমভাবে চলতে থাকবে। একই রকমভাবে এটা যখন এটার সঙ্গে বসবে তখন হবে FeS, ferrous sulphide, ferrous sulphide. তারপরে Fe2S3, এটা হবে ফেরিক সালফাইড, ফেরিক সালফাইড। তাহলে এটা এরকমভাবে হবে।
এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ফ্লোরাইড, এরকমভাবে বিক্রিয়া করে। এটা একটা বিক্রিয়া দেখাচ্ছি, NH4Cl, দুটিরই যোজ্যতা একই, এটাকে বলা হয় অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম সালফাইড, এরকমভাবে অনেক অসংখ্য বিক্রিয়াগুলি হয়। তাহলে এইভাবে আমাদের বিক্রিয়াগুলি হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা দীর্ঘ ডিসকাস করব, কিন্তু এই বিক্রিয়াগুলির এর পরের যেটা আমরা পরবর্তী ক্ষেত্রে করার চেষ্টা করব সেটা হলো সাধারণত দশম শ্রেণী থেকে উচ্চ স্তর পর্যন্ত আছে আয়নীয় যোজ্যতা, যেখানে আমরা দেখব যেটা যেটা যোজ্যতা আদান প্রদানের মাধ্যমে হচ্ছে সেটা লুইস ডট প্রোডাক্টের মাধ্যমে কিভাবে হয়, লুইস ডট মেথডের মাধ্যমে, সেটা আমরা বোঝার চেষ্টা করব। সেটা খুব ইন্টারেস্টিং থাকবে। এই ভিডিওটা আগে আপনারা বোঝার চেষ্টা করবেন। তাহলে এইভাবে আমরা অসংখ্য মৌল থেকে যৌগ আমরা নিজে নিজে তৈরি মানে নিয়ে এখানে নিজে তৈরি করছি না, মানে এগুলো হয়ে আছে, আমরা কেবল জিনিসটাকে মানে বের করছি, বের করে আনার চেষ্টা করছি যে এভাবেও আমরা যৌগগুলিকে বা মৌলগুলিকে মনে রাখতে পারি। আর প্রত্যেকটা জিনিসের এরকম হয়, যেমন মার্বেল পাথর CaCO3, calcium carbonate, CaCO3, calcium carbonate. এর উপরে যখন অ্যাসিড বৃষ্টি হয় H2SO4, এটা সালফিউরিক অ্যাসিড আপনারা জানেন। তাহলে এটা হবে, এটা যখন বিক্রিয়া তৈরি করবে তখন হবে CaSO4, ক্যালসিয়ামের যোজ্যতা 2, ক্যালসিয়াম সালফেট তৈরি হবে, জল তৈরি হবে, আর তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডটা বের হবে। এটার ফলে স্টোন ক্যান্সার হয়। এই ক্যালসিয়াম সালফেটকে বলা হয় স্টোন ক্যান্সার, এটাকে স্টোন ক্যান্সার। এইভাবে মার্বেল পাথর যেখানে আছে বা যে কোনো পাথর থাকতে পারে, তার ই হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এরকমভাবে বিক্রিয়াগুলি করে। এগুলি অ্যাসিড, যখন অ্যাসিড ক্ষারক লবণ বোঝাবো তখন এই জিনিসগুলি আরও দীর্ঘ ডিসকাস হবে। এবং এটা আমাদের প্রকৃতিতেই থাকে। আমাদের উপরে যখন প্রথম অবস্থাতে যে বৃষ্টিটা পড়ে আমরা বুঝতে পারি না, কিন্তু ওর মধ্যে খুবই অল্প পরিমাণে সলিউবেল অবস্থাতে ই থাকে, কি বলবো, অ্যাসিড থাকে। তাই সাধারণত বর্ষাকালে বা যখনই হোক, যখন আমরা বৃষ্টিতে ভিজি, তারপরে আমাদেরকে মানে নলকূপের জল থেকে গা ধুয়ে নেওয়া উচিত, কারণ ওই বৃষ্টিটা আমাদের সেই লেগে বর্ষাকালে বেশিরভাগ আমাদের যেগুলো র্যাশ জাতীয় রোগ এই বিষয়গুলি আসে। পড়াশোনা থেকে এই বিষয়গুলিকে যখন আমরা ধরতে পারবো তখন আমাদের পড়াশোনাটা অনেক বেশি আকর্ষণীয় লাগবে। অর্থাৎ পড়াশোনার মধ্যে প্রত্যেকটা প্র্যাকটিক্যাল জিনিস, আমাদের জীবনে যা যা ঘটছে, কেমনভাবে ঘটেছে, কীভাবে ঘটেছে, আমার দীর্ঘ মানে জীবন বিজ্ঞান থেকে আরম্ভ করে ভৌত বিজ্ঞান থেকে আরম্ভ করে কীভাবে বিশ্বব্রহ্মাণ্ড তৈরি হয়েছে, সমস্ত ভিডিওগুলি আমার দেওয়া আছে পরপর। আপনারা এর চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলিকে সাবস্ক্রাইব করবেন, সাধারণত ভিডিওগুলিকে দেখার চেষ্টা করবেন, অঙ্কগুলিকে। তাহলে আমি আরও আপনাদের জন্য এরকম সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ।